হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। দুপুরবেলা রান্না বান্না করতেছি। আর কেমন আছেন আপনারা বলেন তো? এই প্রথম অসুস্থের পর আজকে প্রায় 3 সপ্তাহ পর একটু রান্না করতেছি, কারণ বাসায় আজকে মেহমান আসবে। আজকে হলো 10ই জুলাই আর 2025। আমার দেবর আসবে, ছোট দেবর ইটালির থেকে, তো তার জন্য পছন্দের খাবার দাবার রান্না করতেছি। ও অ্যাকচুয়ালি বাসায় এসে পৌঁছাবে, রাতে ডিনার করবে আমাদের সাথে, তো ওর জন্য। আর এখন তো জানেন সামার, খুব ভেজিটেবল পাওয়া যায়, অনেক কিছু রান্না করলাম ভেজিটেবল। যেহেতু ব্যাচেলার মানুষ, শাকসবজি অনেক খাওয়া হয়, একটু রিফ্রেশ করে নিলাম ঘরটাকে, একটু ক্যান্ডেল ধরে নিলাম রাতের বেলা। তো ঝটপট করে রান্নাবান্না তো দুপুরেই করে ফেলেছি, এখন জাস্ট ভাতটা রান্না করব আর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আপনার ভাইয়া আর আমার চাচা চলে গেছে ওকে আনতে, তো একটু welcome ড্রিঙ্কসও বানিয়ে নিলাম। এই কাপগুলো বাংলাদেশ থেকে এনেছি, প্রায় 2 বছর হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত ইউজ করতে পারিনি। তাই ভাবলাম আজকে একটু ইউজ করি দেবরের জন্য, দেবর উপলক্ষে একটু বের করলাম। তো কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখান থেকে কী কী রান্না করলাম এগুলো আপনাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি। সিম রান্না করলাম, কমপ্লিট করলাম। রুই মাছের দু পেঁয়াজা করলাম, ভাত, গরম ভাত, লাউ দিয়ে চিকেন কারি রান্না করলাম, আর এখানে চিকেন রান্না করলাম। তো এই তো চলে আসছে আপনাদের ভাইয়া আসবে।
রাতের ভিউ, গরম লাগতেছে রান্না বান্না করে এখন একটু।
আমি
ওই যে একটা গাড়ির লাইট দেখতেছি, জানি না এটা কিনা আমাদের গাড়ি। আপনার ভাইয়া বলছে 10 মিনিটে চলে আসবে। So it's not for our car. So আপনাদের ভাইয়া 10 মিনিটে নিয়ে আসবে, ওর ছোট ভাই ইটালি থেকে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখানে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাতের একটা ভিডিও নিয়ে আসলাম। ও মাই গড, আমার ছায়া দেখা যাচ্ছে। হ্যালো, তো আমি রাতে ওয়েট করতেছি, আমার দেবর আসবে 3 বছর পর ইটালি থেকে লন্ডনে হলিডেতে আসতেছে। তো ও আপনার ভাইয়া ফোন দিয়ে বললো 10 মিনিট, তো আমি ভিডিও অন করে রাখছি ওরা যাতে আমি একটু ক্যাপচার করতে পারি ভিডিওতে। রান্না বান্না করে আসলাম বাসার ভিতরে। এটা চাচার গাড়ি রেখে গেছে চাচা, আমাদের গাড়িতে চলে গেছে। ওয়েট করতেছি। রাতের ফুলগুলো কিরকম লাগতেছে বলেন দেখি, কি সুন্দর লাগতেছে না? মাশাআল্লাহ। আমাদের বাড়ি চিফ গেস্ট চলে আসছে। কি করে চাচা, কি করে? আমি তো মনে হচ্ছে এইটা আমাদের গাড়ি না। আসসালামু আলাইকুম বাবু, কি অবস্থা? ওয়ালাইকুম সালাম। আমি 3-4টা গাড়ি গেছে, আমি কই এইটা আমাদের গাড়ি না। আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ আছে।
লেট হয়ে গেছে মনে হয়, ট্রানজিট হয়েছে।
হ্যাঁ, ফ্লাইট লেট হয়ে আসছে।
চিনছো কে? বলছো চাচু সালাম দিছ? এরা শরম পায়। বাতিটা কি শেষ হয়েছে না?
আমরা গাড়ি কিনার চিন্তা
নাকি কালার দুই রকমের কেন বুঝেন? একটা হচ্ছে প্লেন ওয়াটার, একটা হচ্ছে জুস। জার্নি করে আসছে, তার কোনটা ভালো লাগে সেটা আমি বুঝবো কিভাবে? আমি দিয়ে রাখলাম, সে দিবে।
দূরে চাই।
আপনার দূরে থাকেন।
চাচারে দিয়ে দাও।
দুই ভাই একসাথে হইলে কতদিন পরে?
2 বছর।
2 বছর।
তুই দেশে আসছিলি?
হ্যাঁ, 23 আসছিলাম।
কেন আপনি সময় দেশে গেছিলেন, সময় দেখা হয়েছিল না?
দুই বছর পর দুই ভাই একসাথে।
দেশে জানে তো।
না, আমি দেশে যাই। আমি
আরে বাতিজা চাচার সাথে বাতিজার সাথে না বসলে মিশ হয় না। আসেন আসেন, আপনি কেন আপনি মেইন চেয়ারে বসেন, মুরব্বী মানুষ, কষ্ট করে বাতিজার লোক বসা দরকার আছে? কেমন হলো জানি, বাড়িতে একটা ফোন তো শারমিন ফোন দিছিল।
আমার ইয়ে নেই, নেট নাই।
ও আচ্ছা, তাহলে আমি ফোন দিয়ে দিই।
ওয়াইফাই কানেক্ট করে দেন না।
আপনিও গেস্ট, চাচারা তো পিং দাও
আমি গেস্ট, আমি ডাইল ভাত, আমি সবসময় নাই, আমার তো
এটা ভালো, এটা
না, পিং খান।
আলিশ ভাই কি খাইছে?
আলিশ বলছি বার্গার খাইছে ও।
কি আনছে? বার্গার আনছে? তাহলে চিয়ার্স।
চিয়ার্স।
বাবু no no welcome drinks no.
হ্যাঁ হ্যাঁ,
বাবুর বদলে আমরা খাবো নাকি?
বাবি তোমার লাগে বানায় রাখছে, অসুস্থ
বাবু খানা বাবি বানায় রাখছে, এহনি বানাইছে,
এই রুমা, আমার কাছে তো এই যে গোল্ডেন পেইন্ট আছে, এটা লাগাই দেবো উপরে।
তোমার বাবি অসুস্থ মানুষ, কষ্ট করে বানায় রাখছে।
লাগাই তো ওই যে ইয়া।
এই ভাবি তো পাকাইতে পারে না এক সপ্তাহ তোমার বাবু ভালো বাবুর্চি তো।
বাবু পাকাইবো, জামাই পাকাইবো, চাচা পাকাইবো। পাকানোর লোকের কি অভাব আছে? আমার দেবরে না খাওয়াই রাখবো? আপনার কি মনে হয় না খাওয়াই রাখবো আমার দেবরে?
এইটা কানেক্ট।
খাবার শুরু করো, বিসমিল্লাহ। রাতের জন্য বেশি কিছু করি নাই বাবু।
কাকা ইয়ে দেন, প্লেট দেন।